সুন্নাতের ফাতোয়া হলো যে লাউড স্পিকারে নামাজ জায়েজ নয়। পাঁচ ওয়াক্তের নামাজ হোক, জুমার নামাজ হোক, ঈদের নামাজ হোক, বকরা ঈদের নামাজ হোক, কোনো নামাজই লাউড স্পিকারে জায়েজ নয়। আপনার জামাত যদি বড় হয়, মুকাব্বির তৈরি করে নামাজ আদায় করবেন, সুন্নাত একটা আদায় করা হবে। আকাবের ওলামা আহলে সুন্নাত বলেছেন শর্ত সাপেক্ষে লাউড স্পিকারে নামাজ পড়া যায়। বিরাট জামাত হতে হবে, বিরাট বড় জামাত হতে হবে, আর নামাজের আগে লাউড স্পিকার ভালো করে দেখে নিতে হবে, তার সাথে মুকাব্বির রাখতে হবে। এই শর্ত সাপেক্ষে এক শ্রেণীর আকাবির ওলামা আহলে সুন্নাত বলেছেন লাউড স্পিকার নামাজ জায়েজ। আর এক শ্রেণীর আকাবির ওলামা আহলে সুন্নাত, তার মধ্যে বেরেলি শরীফ থেকে মুফতি আজমে আলামে ইসলাম থেকে নিয়ে আজ অবধি বেরেলি শরীফের ওলামায়ে আহলে সুন্নাতের ফাতোয়া হলো যে লাউড স্পিকারে নামাজ জায়েজ নয়। পাঁচ ওয়াক্তের নামাজ হোক, জুমার নামাজ হোক, ঈদের নামাজ হোক, বকরা ঈদের নামাজ হোক, কোনো নামাজই লাউড স্পিকারে জায়েজ নয়। আপনার জামাত যদি বড় হয়, মুকাব্বির তৈরি করে নামাজ আদায় করবেন, সুন্নাত একটা আদায় করা হবে। মুকাব্বির করে নামাজ পড়া সাহাবীর সুন্নাত। কথা বুঝতে পারলেন? সুতরাং এত গুরুত্বপূর্ণ ইবাদত, যেখানে দ্বিমত সেখানে বাঁচাই হচ্ছে আপনার জন্য মঙ্গলকর। বাঁচাই ভালো। যে বেরেলি শরীফ থেকে যে ফাতোয়া প্রদান করা হয়েছে যে লাউড স্পিকারে নামাজ মুফসিদাতে সালাত, অর্থাৎ নামাজ হবে না, মুকাব্বির তৈরি করে আপনি নামাজ পড়বেন। তবে মাইকে খুতবা পড়া জায়েজ, মাইকে ওয়াজ নসিহত করা জায়েজ, এতে কোনো অসুবিধা নেই। নামাজের সময় সুইচটা বন্ধ করে দিয়ে মুকাব্বির তৈরি করে আপনি নামাজ পড়বেন। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। ধরেন লাউড স্পিকার চালু করে রাখলেন, এ তো যন্ত্রের জিনিস, এক রাকাতের পর খারাপ হয়ে গেল, কি করবেন? নামাজ হবে? এক একজনের নামাজ এক এক অবস্থা, কেউ রুকুতে থাকবে, কেউ সাজদাতে থাকবে, কেউ দাঁড়িয়ে থাকবে। এটা তো যন্ত্রের জিনিস। তো আপনার ঈদের নামাজটাই বাতিল হয়ে যাবে, তখন দেখা যাবে যে ঈদগাহাতে আপনার হাতাহাতি শুরু হয়ে যাবে। হ্যাঁ, এই জন্য মেলা কারণ আছে। এই জন্য বেরেলি শরীফ থেকে ফাতোয়া দেওয়া হয়েছে যে ঈদের নামাজ হোক, বকরা ঈদের নামাজ হোক, জুমার নামাজ হোক, আপনি মুকাব্বির দু তিনটা চারটা প্রয়োজন মোতাবেক তৈরি করে নামাজ আদায়।